তার টয়লেটে চাপ দিয়েছে এখন কি করবে সে তো মনস বসে গেছে এখন ওইটা তো টয়লেটে দৌড় দিয়ে আসে না কিছু একটা তো করার দরকার হাত ধরিয়েছে এবং চারা মৃদা ভাই আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার বোস আমার সিস্টেম হলো যে মূল বয়াতি যে শিল্পী গান গায় তার কাছে থেকে হারমোনিয়াম পাশে একজন ঢোল বাজায় আর এক একজন তবলা বাজায় এখন রীতিমতো গান বলতে গেছে এখন যার কাছে হারমোনিয়াম যে শিল্পী সে গান শুরু করবে ঠিক ওই সময় তার টয়লেটে চাপ এখন কি করবে সে তো মঞ্চে বসে গেছে এখন উঠে তো টয়লেটে দৌড় দিয়ে যাবে না কিছু একটা তো করার দরকার কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর শুরু শুরু করতেছে

এখন আপনাদের সামনে যেটা পরিবেশন করবো সেটা হলো এই যে দুই তিন সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে কাকতালি ওভাবে এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কারণ হুট করে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে তো বুঝবে যে চ্যানেল ঠিক আছে এই টেলিভিশন অন করবো হ্যাঁ না গেলে কিন্তু আমি চলে যাবো মরার মতো বেশি বেশি অবস্থা মমতা আসলে তো ঠিক কিন্তু আস্তে আস্তে গাছে লাগা উঠে টেলিভিশন অন করবো টেলিভিশন অন করার পর শুরু হলো

কাছে তিনটি বিলো ওটাকে ইন্দিরাটা কেতা আই এম এন ডি স্টোর ক্যান্সার অনেক সময় ক্যান্সার হবার সম্ভাবনা থাকে ক্যান্সার আমাশয় ম্যালেরিয়া ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যেই ইচ্ছে মতো মিশিয়ে নেবে

আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান এর মধ্য দিয়ে তার দর্শক অর্ধ শত রান পুরা করলেন মিতা ভাই আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলে স্নাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ মুকি আরো বলেন তেল ডাল আটা ময়দা সুচি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আবহাওয়া বার্তা এবার খেলার খবর ব্যাস রান্না হয়ে গেল এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন আজকের এই অনুষ্ঠানে আগত নারী পুরুষ আন্ডা বাচ্চা ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে ই ফুট ছিল কচা কচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ পুলিশ হত্যাচার সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকুই বলেছেন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফিজ